থামো।
তো হ্যালো গাইস, সবাইকে নমস্কার। আজকে চলে এসেছি আমি একটা ফাঁকা জায়গায়, সেখানে কেউ নেই, খালি জমি, ধান, পাট, পাটকাঠি, এই মানে পাট নেই, পাটকাঠি আছে, আর হচ্ছে এই যে গাছপালা। তা ব্যাপারটা হচ্ছে আজকে আছি বেলডাঙ্গা থানার অন্তর্গত বাগডাঙ্গার মাঠের পাশেই চন্দের মাঠ, এটাকে বলছে চন্দের মাঠ। তা আজকে চলে এসেছি এই ভিডিও চক্করে ভিডিও করতে। এই যে কাদা, দেখাও ক্যামেরাম্যান, এই যে সব কাদা। তা আমার এই ভাইটার এখানে বৃত্তি আছে, তাই এই বৃত্তিতে মাছ ধরতে এসেছে, এই যে হাঁড়িলি। তা চলুন দেখা যাক কী কী মাছ পাওয়া যায়, আপনারা আসুন। প্রচণ্ড কাদা রাস্তায়, এই যে সব জমি। আর এখানে আপনার দুটো ফসল হয়, একটা হচ্ছে আপনার পাট, আর এখন আপনার এই কাদাটা শুকিয়ে গেলে পেঁয়াজের চাষ হবে, পেঁয়াজ লাগাবে। আর এই কিছু কিছু ধান লাগানো আছে। এই যে প্রচুর কাদা, কাদা আর জল, আর এই বড় বড় পাটের খোঁচা আছে। হুম,
ঠপাং করে পড়ে গেলে গেল গো ফোনটা।
খুব রিক্সে ভিডিওটা করছি আপনাদের জন্য। তা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এই পরিবেশগুলো দেখবেন একটু। তা বৃত্তি তো আমি ঝাড়তে পারবো না, এই ভাইটা ঝাড়বে, ক্যামেরাটা আমাকে দাও। চলো আপনারা খালি দেখতে থাকুন। এই যে পাটকাঠি শুকিয়ে গেছে, এই যে একটা মাছ ধরা বৃত্তি, এই যে জল আছে, ওই জন্য গামছাটা পরেছি, এটাই মাছ পড়েনি। এই যে সব ফাঁকা মাঠ, দুপাশে বাড়িঘর কিছু নেই। আমরা ওই আধ ঘন্টার উপরে হাঁটতে হাঁটতে এসেছি মাঠে। বাবারে, এই যে জল, ওই এক হাঁটুর উপরে জল। আপনারা দেখতে থাকুন। এই যে বৃত্তির কাছে চলে এসেছি। এখন এই বাঁশ আর দড়ির বৃত্তি নেই, এখন নেটের বৃত্তি। এই যে মাছ ভিতরে আছে, এই যে মাছটা মরে গেছে, এখন চাগাবে। এই যে দেখুন কত সুন্দর বৃত্তি বানিয়েছে, দুই দিকে মুখ আছে নাকি বৃত্তির? হ্যাঁ, ও, এই বৃত্তিতে একটা ছোট ক্যাঁকড়া আছে, এটা কাদা মাছ, আর ওই আপনার ওই খলসে মাছ, তারপরে কাঠ মাছ, পুঁটি মাছ, এইসব মাছ আছে।
দুদিকে মুখ। এটা কাদা মাছ, পুঁটি মাছ।
এই যে এই যে মাছ কিছু মরে গেছে, কিছু জীবন্ত আছে। চলো নেক্সট আর একটা বৃত্তি দেখি। তো হ্যালো গাইস, এই যে বৃত্তি যাচ্ছে, এই যে দেখুন দুই মাথায় বাঁধা বৃত্তির, এই যে এইদিকে বাঁধা, এই দেখেন এইদিকে বাঁধা, এই যে দেখাচ্ছে, এই যে বাঁধা আছে। তো ব্যাপারটা হচ্ছে তাহলে মাছটা ঢুকছে কোথায় দিয়ে সেটা দেখতে হবে, তাই তো? যে মাছটা তাহলে ঢুকলো কোথায় দিয়ে দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই এই তোমার এই
চ্যানেলের নাম হচ্ছে P H video, হ্যাঁ, ওইটাই টুক করে গিয়ে
হ্যাঁ ধরো।
শেয়ার আর কমেন্ট করে দেবেন। এই যে এখনও অবধি মাছ কতটা পেলো দেখাচ্ছি, দেখা যাচ্ছে এখানে মনে হয় অতটা দেখা যাচ্ছে না। এই যে হুম ব্যাপারটা হচ্ছে মাছটা ঢুকে কোথা দিয়ে, এই যে দেখাচ্ছি, এই যে এই যে যে এখানে ইয়ে আছে আপনার, দেখো তো ওইটা, এই যে এই যে এইটা দিয়ে মাছটা ঢুকে, এইটা হচ্ছে বৃত্তির মুখ। এই হাঁড়ি চলে যাচ্ছে, হাঁড়ি গেলে হবে না। এই যে মাছ, এই যে আছে কিছু, এই যে এগুলোকে আপনার বলে কাঠ মাছ। তো আপনার কিছু মরে গেছে আর এই কিছু বেঁচে আছে।
যেগুলো জীবন্ত আছে সেগুলোই নিতে হবে, নাহলে দূরের মাঠ তো নিজে নিজে মাছ নষ্ট হয়ে যাবে। এই দেখেন, দেখেছেন আশেপাশে কোনো বাড়ি নেই, দেখেছেন? এদিকে এই পাশে সব ফাঁকা মাঠ। আপনার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মাঠে আসতে হয়। ফেলে দিলাম, হ্যাঁ, এগুলো মরে গেছে। এই যে জিয়ন্ত পুঁটি মাছ লাফালাফি করছে। তবে মাছ ধরা অত সহজ নয় দাদা ভাই ও দিদি ভাই, খুব কঠিন মাছ ধরা। আপনারা দেখতে থাকুন আমরা কতক্ষণ মাঠে থাকছি আর আমাদের কী কী মাছ পাচ্ছি সব ডিটেলস জানাবো, আপনারা খালি দেখতে থাকুন। হ্যাঁ,
সকালে ঝাড়তে না আসলে কাজ নেই।
হুম, এই যে এই বৃত্তিটাও তো অনেক মাছ পাওয়া গেছে। এই যে জিওল মাছ, জিওল মাছটা মরে গেছে। এই যে এগুলোকে কাঠ মাছ বলে। এটা হচ্ছে আপনার দেশি কই মাছ। মাছগুলো সব মরে গেছে। এটা হচ্ছে আপনার শামুক, এগুলো অনেকেই খায় কিন্তু আমরা খাই না। তবে আজকের মতো এখানে শেষ, মানে অনেক টাইম লাগবে, অনেক লং ভিডিও হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.